Hey hey what's up ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আমি আছি তোমাকে মাঝে পিচ্চি রাইডার, আয়া পড়ছি আবার তোমাকে লগে একটু আলাপচারি করতে। তো ভাইয়া তোমাকে কি অবস্থা কৌদি? ভাই আমারও তো অবস্থা ভালো না, দিনকাল খারাপ যাইতাছে। পুরা দামে পেজটা নতুন খুলছি, পেজে যদি ভালো করে ভিউ না আহে ভিডিও বানাইতে কি ইচ্ছা করে? তোমরা ঠকস করে পেজটা আমার শেয়ার মেরে দাও, একটা শেয়ার পোস্ট করে দাও। তো তোমাদের পিচ্চি রাইডার আবার এসে পড়েছে। তো এখন আমরা হচ্ছে হলো প্রেমতলা। তো সকালবেলা বেরোইছি, তো প্রায় দশটা বাজছে। আজকের ভিডিও এমনিতে অনেক ভালো লাগতেছে আমার কাছে। এখন যাবো হচ্ছে আমরা সদরের উদ্দেশ্যে। গেছিলাম হচ্ছে কোটাপাড়া নতুন ব্রিজ এসেছে, ওই নতুন ব্রিজে আর হয়তো এক মাসের মতন লাগতে পারে পুরো ব্রিজটা কমপ্লিট করতে পারি। আর আগের যে ব্রিজটা এটা পুরো ঝুঁকিপূর্ণ, এই জায়গা দিয়ে গাড়ি যায় পুরো কলিজায় পানি থাকে না। যখন ভাই আমি ব্রিজটা পার হয়েছি আমার মনে হইতেছে পড়লাম পড়লাম, কিন্তু ভাই আল্লাহর রহমতে ভাই চাইছি কোনো ওইসব দোয়া না করি। হয়তো আর এক মাসের মতন লাগবে, এর ভিতরে নতুন ব্রিজ কমপ্লিট হয়ে যাবে। আর তখন আবার এটা ভেঙে ফেলবো। তখন আমরা ঢুকতেছি হলো প্রেমতলা পারে বাস স্ট্যান্ডে ঢুকে পড়েছি। তো এটা হচ্ছে আমাদের সৈয়দপুর বাস স্ট্যান্ড। এই জায়গায় ভাই সব সময় হলে ভয় থাকে। আজকে আল্লাহর রহমতে কোনো পুলিশ ধরে নাই, যদি সামনে ধরে শেষ ভাই। হ্যাঁ অল টাইম পুলিশ থাকে। এই কোনায় যে এই জায়গায় যে জায়গায় দাঁড়াইছি হ্যানে থাকবে একজন, পরে পিছনে থাকবে একজন। আর আমি এই জায়গায় দাঁড়াইছি হলো আমার টায়ার একটু হাওয়া দেওয়া লাগবে। তো দেখতেছি দোকান খোলা বাট কোনো লোক নাই। তখন আর কি করার, কতক্ষণ বসে থাকুম। তো এই জায়গা থেকে চলে যায়, দেখি সামনে কোনো দোকান পাই কিনা। আবার রওনা দিলাম সদরের উদ্দেশ্যে, আমরা চলে যাইতেছি। দেখি সামনে যদি পাই তাহলে আবার হাওয়া দিম। দেখতেছি যে মানে রানিং অবস্থায় টায়ারটা একটু কীরকম জানি মনে হইতেছে যে হাওয়া কম কম। তো ভাই জানি না আজকের ভিডিওটা কীরকম হয়েছে, যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ, যদি খারাপ হয় তোমরা আমার কমেন্ট বক্সে বলে দিও, আর একটু ভালো করার চেষ্টা করবো। আমার কোন জায়গায় ভুল হয়েছে তোমরা বলে দিবা, আমি তাহলে আর একটু ভালো করার চেষ্টা করবো। তো আজকে কোনো টপিক না, আজকে এমনিতে বাইক নিয়ে বের হয়েছি, জাস্ট একটা ভিডিও করলাম। তো সামনে ভালো কিছু নিয়ে আসতে পারি তোমাদের মাঝে। আর নতুন হয়ে থাকলে তুমি পেজটা ফলো করে রাখো, তোমাদের ভালো ভিডিও দিতে আরও আমি চেষ্টা করব। তো আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।